বলিউড অভিনেতা সাইফ আলি খান নিজের বাসায় চুরির চেষ্টার ঘটনায় ছুরিকাঘাতে গুরুতর আহত হয়েছেন। তিনি এখন মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আজ সকাল 9টায় তার কবজিতে প্লাস্টিক সার্জারি করানো হয়েছে। লীলাবতী হাসপাতালের চিফ অপারেটিং অফিসার নীরাজ উত্তমানি সংবাদ মাধ্যমকে জানান, অস্ত্রোপচারের পর বলা যাবে সাইফের ক্ষত কতটা গভীর। দ্রুত সুস্থতা নিশ্চিতে চিকিৎসকরা নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন 54 বছর বয়সী এই তারকাকে। গতকাল দিবাগত রাত 2টা থেকে 2টা 30 মিনিটের মধ্যে মুম্বাইয়ের বান্দ্রায় নিজের ঘরে অস্বাভাবিক শব্দে সাইফের ঘুম ভেঙে যায়। এরপর তিনি ঘরে একজন অনুপ্রবেশকারীকে দেখেন। সাহস নিয়ে ওই অজ্ঞাত ব্যক্তির মুখোমুখি হলে ধস্তাধস্তিতে সাইফ আহত হন। তখন তাকে বাহু, কবজি ও শিরদাঁড়ায় একাধিকবার ছুরিকাঘাত করা হয়েছে। এর মধ্যে দুটি জখম গুরুতর বলে জানিয়েছেন চিকিৎসকরা। এদিকে আওয়াজ পেয়ে বাড়ির সবাই উঠে গেলে ওই দুষ্কৃতী বেরিয়ে চলে যায়। পরে সাইফকে দ্রুত হাসপাতালে নিয়ে যান তার ছেলে ইব্রাহিম আলী খান ও একজন গৃহকর্মী। রাত 3টা 30 মিনিটের সময় তার চিকিৎসা শুরু হয় লীলাবতী হাসপাতালে। সাইফের জন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি দল গঠন করা হয়েছে। সাইফ আলী খানের টিম এক বিবৃতিতে ঘটনাটি নিশ্চিত করেছে। তারা গণমাধ্যম ও ভক্ত শুভাকাঙ্ক্ষীদের ধৈর্য ধরার অনুরোধ জানিয়েছেন। বিবৃতিতে আরও উল্লেখ রয়েছে, এই ঘটনা পুরোপুরি পুলিশের ব্যাপার। তাদের পক্ষ থেকে নিয়মিতভাবে পরিস্থিতির আপডেট দেওয়া হবে। সাইফের বাসায় চুরির চেষ্টার ঘটনায় তদন্ত শুরু করেছে বান্দ্রা থানা পুলিশ। এর অংশ হিসেবে তারা সাইফের বাসা থেকে প্রমাণ সংগ্রহ করেছেন। একই সঙ্গে এই ঘটনার তদন্ত করছে Mumbai crime branch. Senior police officer Gedam Dikshit সংবাদ মাধ্যমকে জানান, সাইফ এখন শঙ্কামুক্ত। মুম্বাইয়ের বান্দ্রায় সদ্গুরু শরণ বিল্ডিং নামের একটি আবাসনে পরিবার নিয়ে থাকেন সাইফ। তিনি ছাড়াও এই বাসার অন্য নিয়মিত সদস্য হলেন তার স্ত্রী তথা বলিউড অভিনেত্রী কারিনা কাপুর খান ও তাদের দুই সন্তান 8 বছরের তৈমুর ও 4 বছর বয়সী জে। কারিনার প্রতিনিধিরা জানিয়েছেন, পরিবারের বাকি সবাই নিরাপদে আছেন। ভারতের প্রয়াত ক্রিকেট অধিনায়ক মনসুর আলী খান পতৌদি ও বলিউড অভিনেত্রী শর্মিলা ঠাকুরের ছেলে সাইফের জন্য উদ্বেগ প্রকাশ করেছেন নেটিজেনরা। তার দ্রুত আরোগ্য কামনায় প্রার্থনার বার্তায় ভরে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম।